আমার কেমন জানি করে মন, কেমন জানি করে, ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে।
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা সবজির গল্প করব। নিশ্চয়ই এটা চিনতে পারতেছো যারা চিনো, এটা হচ্ছে স্কোয়াশ বা জুকিনি। বাংলাদেশে এটা মিষ্টি কুমড়ো না সরি কুমড়ো আর হচ্ছে শসা, যদি ভুল না করে থাকি বীজ ক্রস করে এই সবজিটা চাষ করা হয়। তো এটা কিন্তু অনেক ভিটামিন এবং পুষ্টিগুণে ভরপুর। এটাতে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ক্যারোটিন আছে, ভিটামিন কে আছে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং যারা ডায়েটে আছো তারা এটা খেতে পারো। প্রচুর আঁশযুক্ত এটা। কনস্টিপেশন যেটা কোষ্ঠকাঠিন্য দূর করে। তো আজকে আমি এটাই রান্না করব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার জুকিনিটাকে ছিলে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর অবশ্যই ইলিশ মাছটা ভেজে রান্না করব না, যেটা কাঁচা মশলাতে কষানোর পরে আমি মশলা থেকে ইলিশ মাছটা তুলে রাখবো। তো ফার্স্টে আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুন কষিয়ে দেন আমি এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিলে একটু পানি দিতে হয়, না হয়তো তেলটা ছিটায়, তো এটা সবাই জানো। দেন আমি এর ভিতরে হলুদ দিলাম, মরিচ দিলাম, একটু ধনে জিরা, একটু জিরের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আমার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো মোটামুটি মশলাটা কষানো হয়েছে। এর ভিতরে আমি কিন্তু ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই ইলিশ মাছটা এটা থেকে যখন মোটামুটি কষানো হবে, মাছটা আমি তুলে রেখে দেবো, তা না হলে সবজির সাথে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়। তো দেখো আমি মাছগুলো তুলে রেখেছি। এর ভিতরে এখন আমি পেঁয়াজ ফালি সরি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি স্কোয়াশ বা জুকিনিগুলো দিয়ে দিলাম। আর আরেকটা কথা বলে রাখি আমি আগেই, এটা কিন্তু অনেকটা লাউয়ের মতো। তো লাউয়ে যেমন রান্না করার মধ্যেই পানি উঠে আসে অনেকটা, এটার মধ্যে কিন্তু অনেকটা পানি চলে আসে। তো তোমরা যারা অতিরিক্ত ঝোল খেতে চাও তারা কিন্তু কারো মানে পরিমাণ মতো পানি দেবে, আর যারা খেতে চাও না বেশি তারা এটা দিয়েও রান্না শেষ করে দিতে পারো। তো দেখো আমার এখানে কিন্তু অনেক পানি উঠে গেছে। তো আমি এরপরে এখানে আরেকটু দেব, কারণ আমার বাসায় আবার একটু ঝোলটা বেশি পছন্দ করে।
এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, তোমার অ্যান্টিঅক্সিডেন্ট দেয় এখান থেকে, তোমার ক্যান্সারের জীবাণুকে প্রতিরোধ করে কিন্তু এই স্কোয়াশ। তো আসলে এটার পুষ্টিগুণ বলে কিন্তু শেষ করা যাবে না। হাড় মজবুত করে, দাঁত মজবুত করে, ওই যে ম্যাগনেশিয়াম পাওয়া যায় এটার ভিতরে, সেজন্যে। সো তোমরা এটা খেতে পারো। আর শীতকালে তো তোমার অনেক ধরনের সবজি হয়, আর যারা ডায়েট প্ল্যান করো তারা শীতকালে কিন্তু প্রচুর সবজি খেতে পারো। তো আমিও খাই। আমি তো আসলে ভাত সপ্তাহে একটা দিন শুক্রবারে খাই, আর বাকি দিনগুলোতে আপাতত আমি শুধু সবজি, মাছ, মাংস, ডিম নিয়ম করে করে এক একদিন এক একটা খাই। যেমন আমি তোমাদের সাথে একটা স্যুপের রেসিপি শেয়ার করেছিলাম সবজি দিয়ে, তো আজকে আমি তোমাদের সাথে জুকিনি রেসিপি শেয়ার করলাম। তো এর মাঝখানে এর মধ্যে আমি কিন্তু আবার ওটস দিয়েও সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাই, তো আমি এটা একদিন শেয়ার করে দেবো। তো দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো শেষ অংশে আমি ধনে পাতাটা দিয়ে সবজিটা নামিয়ে নিলাম। অ্যাটলিস্ট আমার সবজিটা রান্নাটা কেমন হয়েছে তো তোমরা অবশ্যই জানাবা। আর অবশ্যই আমার পেজটাতে তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করা না থাকলে করে রাখতে পারো, আর একটু লাইক কমেন্ট করে সাথে থেকো। তো আজ এই পর্যন্তই, সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।